বাইরে কিন্তু বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। সামনে না এগুলো সব শিয়াল, তিনটে শিয়াল যাচ্ছে, এই যে তিনটে শিয়াল। প্রথমে আমি কুকুর ভাবছিলাম, তারপর দেখলাম না এগুলো শিয়াল। প্রচন্ড হাওয়া দিচ্ছে। দেখো শ্যাকগুলোতে বসে রয়েছি, আমুদি মাছ ভাজা করতে দিয়েছি। সকাল 10টা বাজে আর সমুদ্রটা পুরো উত্তাল হয়ে গেছে এখন, একদম গেটের সামনে জল চলে এসছে। এখানে সমুদ্র আর ঠিক তার সামনে ADB canvas. Good morning সবাইকে। তো আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রোড ট্রিপ নিয়ে। তো আমাদের নতুন THAR ROXX কেনার পর আমরা কিন্তু লং ড্রাইভে এখন অবধি বেরোইনি। তো আজকে সাডেনলি আমাদের প্ল্যান হলো যে আমরা কোথাও একটা ঘুরে আসবো, তো তাই এখন আমরা বেরিয়ে পড়েছি। তো চলো দেখতে পাবে তোমরা আমরা কোথায় যাচ্ছি, কি করি। এখন বেরিয়ে পড়লাম, এখন দুপুর কিন্তু 2:30 বাজে। তো হঠাৎই কিন্তু প্ল্যান হয়েছে, বললাম যে সাডেনলি প্ল্যান হয়েছে আর আমরা এখন বেরোলাম। তো এখন কিন্তু দুপুর 3টে মতো বাজে আর রাস্তায় বেশ ভালো জ্যাম রয়েছে। তো জ্যামে জ্যামে এখন আমরা যাচ্ছি। আর তোমাদের কিন্তু গুড মর্নিং বললাম, কিন্তু গুড মর্নিং কিন্তু নয় এখন, এখন কিন্তু দুটো, দেখো 2:58 বাজে ঘড়িতে, প্রায় 3টে। আর এখন আবার দেখছি মেঘ করে আসছে, বৃষ্টি কিন্তু হচ্ছে, কাল থেকেই বৃষ্টি হচ্ছে, আবার এখন একটু বৃষ্টি শুরু হলো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা দেখেই আমরা ভাবলাম যে যাই কোথাও একটা ঘুরে আসি, কোথাও যাওয়া হয়নি তো, তো সেই জন্য তো আমরা ভাবলাম যাই একটু ঘুরে আসি। আর এই THAR ROXX নিয়ে আমাদের একটাও লং ড্রাইভ হয়নি, তাই এখন বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ কালো করে মেঘ করে এসছে আর বৃষ্টি পড়ছে। আর দেখে মনে হচ্ছে সামনে কিন্তু অনেক জোরে বৃষ্টি হচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে পুরো ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে। এক্ষুনি রোদ উঠেছিল, আবার এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে কিন্তু বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা এখন দোলতলা ক্রস করছি। বাইরে না ব্যাপক বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, পুরো চারিদিক ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। তো হঠাৎ করে কিন্তু এত জোরে বৃষ্টিটা নামালো।
এখন আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে চলে এসেছি। আর এখানে যেহেতু কল্যাণী এক্সপ্রেসওয়ের কাজ চলছে, তো সেজন্য এখানে একটু বেশ ভালোই জ্যাম হচ্ছে এখন। তো গাড়িগুলো সব আস্তে আস্তে চলছে। এখানে কিন্তু আবার বৃষ্টি পড়ছে না, এখানে রোদ উঠেছে। লম্বা জ্যাম, এখন দাঁড়িয়ে আছি জ্যামের মধ্যে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের জ্যাম কিন্তু কাটেনি। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এখানে যে কল্যাণী এক্সপ্রেসওয়ের কাজটা চলছে অনেকটা হয়ে গেছে, অনেকটা রেডি হয়ে গেছে এখন। আর ওইখানে যেহেতু ডান দিকে সব গাড়িগুলো ঘুরছিল, কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যাবে, তাই জন্য জ্যামটা বেশি লাগছিল। এই দিকে আবার কালো করে মেঘ করে এলো, এক্ষুনি রোদ দিয়েছিল, আবার এক্ষুনি মেঘ করে এসছে। তা আমরা এখন পৌঁছে গেছি রাজচন্দ্রপুর টোল, সামনেই আসছে। আর ডান দিকে মা দক্ষিণেশ্বরী, মা দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। সামনেই আসছে রাজচন্দ্রপুর টোল প্লাজা। আর আমাদের থার রক্সে কিন্তু আজকে প্রথম কোনো টোল ক্রস করবে THAR ROXX। তো দেখা যাক তোমার ফাস্ট্যাগ ঠিকঠাক কাজ করছে কিনা। চলে এসেছি টোল। এই যখন প্রথম টোলে ঢুকছে আজকে থার, দেখা যাক। আচ্ছা, এমনি এমনি হাত উঠে গেল, তারপরে গিয়ে এখন সবুজ রং দেখা গেল। তো আমরা টোল ট্যাক্স ক্রস করে গেলাম, ফাস্ট্যাগ আমাদের ঠিকঠাক কাজ করেছে। আর ও প্রথম THAR ROXX আজকে প্রথম টোল ক্রস করলো। তো আমরা এখন সোজা গেলাম না, আমরা এখন বাঁ দিকে ঢুকে গেছি। আর এখানে কি ধুলো এখানটা, তো বুঝতেই পারছো যে আমরা এখন কোথায় যাচ্ছি। চলো তোমাদের আর ওয়েট না করিয়ে আমি বলেই দিই, আমরা এখন মন্দারমণি যাচ্ছি। আর এই বর্ষার সময় মন্দারমণি তো খুবই সুন্দর লাগে, তো বৃষ্টিও যেহেতু পড়ছে তাই ভাবলাম যে একটু ঘুরেই আসি।
तू पास है मेरे पास है ऐसे, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं।
ধুলাগড় টোলের এখানটা বেশ ভালো জ্যাম হয়।
সামনের আকাশটা দারুণ লাগছে এখান থেকে, মানে খালি চোখে তো খুবই সুন্দর লাগছে। এই দেখো, একবার দেখাই তোমাদের জুম করে। এদিকেও বৃষ্টি শুরু হয়ে গেছে, এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, এখন আবার শুরু হয়ে গেছে। আমরা এখন কোলাঘাট চলে এসেছি। তো একটা কাকার দোকান ছিল এখানে, তো আগেও দুবার খেয়ে গেছি, সেই কাকার দোকানটা এখন দেখছি খুঁজে। ওই তো কাকা দাঁড়িয়ে আছে, এই যে সামনে এই নীল গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে, সেখানটাতে, এখানটাতে, ওই যে ওখানটাতে। এখন এই কাকার দোকানটা খুঁজছিলাম, এই যে তো খুঁজে পেয়েছি। এই যে এখানে আমরা পুরী যাওয়ার সময় না জলের পুরো ক্যারেটটা এখানে ভুলে চলে গেছিলাম, দুটো ক্যারেট, সেই কাকার দোকান। তো এখন কোলাঘাটে দাঁড়িয়েছি, ঘুগনি আর পাউরুটি নিয়েছি, আর ডিম সেদ্ধ বলেছি। চা চলে এসছে, বিনা চিনির চা, এত ভর্তি দিয়েছে না, দেখো পড়ে যাচ্ছে নিচে। আমাদের আজকে 3 নাম্বার টোল, এটাই আজকে লাস্ট টোল। আর THAR ROXX-এর কিন্তু এটা থার্ড টোল।
आधी मैं तुझ में, मुझ में तो आधा।
এখন আমরা নন্দকুমার পৌঁছে গেছি, আর ঘড়িতে এখন বাজে 6টা 9। তো দেখাচ্ছে এখান থেকে এখনো যেতে সময় লাগবে 2 ঘন্টা মতো। সন্ধে হয়ে আসছে, এখন কিন্তু 6টা 20 বাজে।
ये मदहोशियाँ, ये तन्हाइयाँ, तसव्वुर में है किसकी परछाइयाँ।
এইখানে দুপাশে সব ডাবের দোকানগুলো থাকে। এখন রাত্রি হয়ে গেছে তো, তাই জন্য সব দোকানগুলো উঠে গেছে। এখন 7টা মতো বাজতে চললো ঘড়িতে, তাই জন্য সব উঠে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো ডাব সামনে দোকানে বিক্রি হচ্ছিল দেখলাম। তো এখানে যে কাকিমাগুলো সব দাঁড়িয়ে থাকে তারা এখন আর কেউ নেই। আমরা এখন নাচিন্দা চলে এসেছি। এই সামনেই নাচিন্দা মায়ের মন্দির আছে। আর বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, এই মাত্র শুরু হলো। দেখা যাচ্ছে মা নাচিন্দার মন্দির। তো চলো সবাই মিলে আমরা একটু প্রণাম করে নিই। জয় মা নাচিন্দা।
तू है कौन मेरी सांसें चली, बता दे ओ हम नवा
তবে THAR ROXX সকালে বেলা আর দিনের বেলা, দিনের আলোতে আর রাত্রিবেলা দুটোই চালানো হয়ে গেল আমাদের, দুটোরই এক্সপিরিয়েন্স হয়ে গেছে, বেশ ভালো। এর কিন্তু বডি রোল একদম নেই, বসে বেশ কমফোর্টেবল আর বেশ ভালোই লাগছে। XUV 700-এও যেরকম কোনো বডি রোল নেই, বেশ কমফোর্টেবল, যত দূর জার্নি করো বেশ ভালো। আর THAR ROXX-এও কিন্তু তাই, একদম সেম, কোনো তফাৎ নেই, কোনো বডি রোল নেই কিন্তু। এতক্ষণ ধরে আসছি, কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, এটা যেন মনে হচ্ছে আরও উঁচুতে বসে রয়েছি, অনেকটা উঁচুতে, তো বেশ ভালো লাগছে। আমরা এখন চাউলখোলা ঢুকছি, কিন্তু আমরা চাউলখোলা দিয়ে এখন যাব না, তো আমরা এখন সোজা যাব তাজপুরের ওই বালিশাই দিয়ে যাব। আমরা এখন বালিশাই এখান থেকে এই বাঁ দিকে তাজপুরের রাস্তাটা দিয়ে যাচ্ছি। দেখাচ্ছে এখান থেকে এখনো 16 মিনিট মতো সময় লাগবে। তা আমরা কিন্তু ADB ক্যানভাসেই যাচ্ছি মন্দারমণিতে, কারণ মন্দারমণি এলে কিন্তু আমি ADB ক্যানভাসেই যাই। আর মন্দারমণি আসা মানেই কিন্তু ADB canvas, কারণ ADB ক্যানভাসের প্রতি কিন্তু আমাদের একটা আলাদাই ভালোবাসা আছে। তা আমরা কিন্তু অন্য কোনো হোটেলে আর থাকি না, কারণ আমাদের এতটাই ভালো লাগে সব কিছু, মানে স্টাফ বলো, হোটেল বলো, সব কিছু। তো আমরা কিন্তু সব সময় ADB ক্যানভাসে থাকি।
পারবো না আমি ছাড়তে তোকে, রেখে দেবো সাজিয়ে তুই চাইলে।
তা আমরা এখন চলে এসেছি, আর বেশি দূর নেই, এখান থেকে 6 মিনিট দেখাচ্ছে। এখন সৈকত সুন্দরী রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। তো এই রাস্তাটাও বেশ, কিন্তু চারিদিকে পুরো লাইট জ্বালানো। এটা হচ্ছে জলধা ব্রিজ। আর চাউলখোলা রাস্তাটা থেকেও কিন্তু এই রাস্তাটা বেশি সুন্দর, সিনিক বিউটিও খুব ভালো এটা। সামনে না এগুলো সব শিয়াল, তিনটে শিয়াল যাচ্ছে, এই যে তিনটে শিয়াল। প্রথমে আমি কুকুর ভাবছিলাম, তারপর দেখলাম না এগুলো শিয়াল।
সামনে এখানে শিয়ালও রয়েছে। তো চলে এসেছি ADB canvas. হ্যাঁ, তুমি ভালো আছো? তো পৌঁছে গেছি, আর অনেক গাড়ি রয়েছে কিন্তু, মানে পুরো প্যাক, আজকে কিন্তু ফুল বুক। তা আমাদের তো বললো চলে এসো, তা আমাদের তো এখন বলেছে চলে এসো, আমরা চলে এসেছি। তো এডিবিতে আসা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, কোথাও আমরা কিছু হয়েই যাবে থাকার ব্যবস্থা। তো 9:10 বাজে, আর ADB canvas একটু আগে পৌঁছে গেছি, এখন রেডি হয়ে গেছি, এখন নিচে যাব। তো তোমাদের দেখাই, আমি সব সময় যতবারই আসি চেষ্টা করি এই রুমটায় থাকার, আমার এই রুমটা খুব ভালো লাগে। এর থেকেও আরও ভালো ভালো রুম এখানে হয়েছে, তো আমার এই রুমটা ভালো লাগে। ঢুকে একটা আলমারি রয়েছে, লাগেজ রাখার জন্য জায়গা, এখানে আয়না, আর ঢুকে দেখো রাইট সাইডে ওয়াশরুম। ওয়াশরুম তো একই, আর দেখানোর কিছু নেই। এখানে বেড, এখানে দুটো চেয়ার, জলের বোতল, এই জলের বোতলগুলো কিন্তু কমপ্লিমেন্টারি। আর এখানে ব্যালকনি, বাইরে বেশ হাওয়া দিচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো বাইরে বেশ হাওয়া দিচ্ছে, চারিদিকে গান বাজছে, তো খুবই ভালো লাগছে। তো আজকে স্যাটারডে নাইট, আমাদের খুব খুশি। তো চলো এবার নিচে যাই। তো এখন একটু বেরিয়েছি বাইরে, আর চলো তোমাদের একটু সমুদ্র দেখিয়ে নিয়ে আসি। সমুদ্রে যা গর্জন শোনা যাচ্ছে, তো এখন বাইরে বেরিয়েছি একটু ঘুরে আসি। সমুদ্র কিন্তু অনেকটা সামনে চলে এসছে, এত আওয়াজ, মানে এত গান বাজছে যে মানে কি শুনতেই পাবে না হয়তো তোমরা আমার কথা। সমুদ্র অনেকটা সামনে চলে এসছে, আর গর্জন শুনতে পাচ্ছ? বেশ গর্জন দিচ্ছে মনে হচ্ছে, দেখো আর কি ভালো লাগছে। এখন বেরিয়েছি বাইরে, সুন্দর বেশ ভালো হাওয়া দিচ্ছে, ফুরফুরে বাতাস। তো ভাবলাম একটু যাই সমুদ্রে ঘুরে আসি। এত সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ডান দিকে সমুদ্র, আওয়াজ শোনা যাচ্ছে, মনে হচ্ছে এখানে একটা চেয়ার পেতে বসে পড়ি। এত সুন্দর হাওয়া, আর তুমি দেখতেই বুঝতে পারছো সব উড়ে যাচ্ছে, আমার চুল উঠছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে।
আজকে শনিবার, অথচ এত ভিড়, প্রচুর ভিড় কিন্তু। প্রত্যেকটা হোটেল মনে হচ্ছে প্যাক। সামনে তাজপুর দেখা যাচ্ছে, জুম করে তোমাদের একবার দেখায়। দূরে যে লাইন, লম্বা লাইন দিয়ে লাইটগুলো দেখা যাচ্ছে, ওটাই তাজপুর। তো এখন শ্যাকগুলোতে বসে রয়েছি, আমুদি মাছ ভাজা করতে দিয়েছি। এখন রাত 9:45টার মতো বাজে, এখন বসে রয়েছি। আর চারদিকে এত ভিড়, মানে আজকে মানে প্রচুর ভিড় দেখছি, মানে রাত্রি 10টার সময় তো এত ভিড়, মানে বিচের মধ্যে এত ভিড়, মানে বহু বছর পর মনে হয় দেখলাম যে এইরকম সময় রাত্রি 10টায় সেগুলোতে এত ভিড়। ফিশ ফিঙ্গারটা খাওয়া হয়ে গেছে, এখন ড্রাই চিলি চিকেনটা খাবো। আর তার আগে খেলাম আমুদি মাছ ভাজা। এটা চিকেন ললিপপ। এর আগে দুটো চিলি চিকেন খেয়ে নিয়েছি, দারুণ বানিয়েছে চিলি চিকেনটা। ফিশ ফিঙ্গারও খেয়েছি, খুব ভালো টেস্টি করেছিল। রাত 12:30 বাজে, এখনো গান চলছে। সবাই গান বন্ধ হয়ে গেছে, সবাই নিজে নিজে স্পিকার নিয়ে এসছে। এদিকে এক গান চলছে, ওদিকে এক গান চলছে, কোন গানটা শুনবো এখন? আমাদের ডিনার এখন চলে এসেছে, fried rice, chilli chicken, soup, ice cream. পেটে কিন্তু কোথাও জায়গা নেই, পুরো পেট ভর্তি হয়ে গেছে। তাও যেহেতু অর্ডার দিয়েছিলাম সেহেতু দেখি কতটুকু কি খেতে পারি। তো চলো সবাইকে গুড নাইট, কালকে সকালে আবার দেখা হচ্ছে।
Good morning, good morning from Mandarmani. কালকে কিন্তু মন্দারমণি আমরা চলে এসেছি। তা এখন সকাল সকাল ঘুম ভেঙে গেছে। এখন তোমার 7:10 বাজে। উঠে পড়েছি। তো উঠে দেখলাম বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সাথে পিছনে সমুদ্রটা এত সুন্দর লাগছে। সমুদ্র তো কালকে সকালে, কালকে রাত্রিবেলা অনেকটা সামনে চলে এসেছিল, এখন তো একটু তাও দূরে গেছে। তোমাদের একবার দেখাই।
এটা হচ্ছে আমার রুমের ব্যালকনি থেকে ভিউটা। এই সকাল সকাল উঠে সমুদ্র দেখতে কার না ভালো লাগে। আর তার সাথে ওয়েদারটা এত সুন্দর, রোদ নেই তো, বেশ মেঘলা ওয়েদার, আর তার সাথে একটা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। সকাল 10টা বাজে আর সমুদ্রটা পুরো উত্তাল হয়ে গেছে এখন, একদম গেটের সামনে জল চলে এসছে।
তো এখন 10:30 বাজে আর এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চাবি কোথায় গেল? অনেকেই অলরেডি সুইমিং পুলে নেমে পড়েছে। অলরেডি সুইমিং পুলে অনেকেই নেমে পড়েছে। এখন কিন্তু রোদ উঠছে আস্তে আস্তে। সকাল থেকে মেঘলা ওয়েদার করেছিল, এখন হালকা রোদ উঠছে। এখন একটু ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আর একদম তোমাদের দেখাচ্ছিলাম রুমের ব্যালকনি থেকে যে জল কিন্তু একদম সামনে চলে এসছে। এখন হাই টাইড চলছে, তো দেখলেই দেখতে পারবে। কেমন আছেন? ভালো আছেন? একদম জল সামনেই, গেটের সামনেই জল। এখানে জল ঢুকে গেছে, মানে একটু আগে জল কতটা সামনে এসেছিল দেখো, দেখলেই বুঝতে পারবে। এ দেখো গেটের সামনে অব্দি জল ছিল, তা এখন একটু তাও দূরে গেছে। পুরো একদম সামনে, আর কি ভালো লাগছে দেখতে, ঢেউয়ের কি গর্জন। বর্ষাকালে কিন্তু মন্দারমণি দারুণ লাগে। এখানে সমুদ্র আর ঠিক তার সামনে ADB canvas. একদম দেখো তার গেটের সামনে জল পৌঁছে যাচ্ছে। এই সমুদ্রের মধ্যে কিছু একটা খাজানা যদি আসতো, মনে করো একটা বক্স এলো, ওর মধ্যে কিছু লেখা থাকতো, বা একটা বোতল ভেসে এলো, যার মধ্যে থেকে জিন বেরোলো, জিন বেরিয়ে আমাকে বললো জো হুকুম আপকা, আমি যা বলবো তাই করে দিই। এই দেখো এই স্মৃতিটা কত আনন্দ লাগছে। আর দাঁড়িয়ে আছি না, পুরো ছোট ছোট ঝিনুকের টুকরো গুলো ভেসে আসছে, ওগুলো পায়ের মধ্যে লাগছে, বেশ ভালো লাগছে কিন্তু।
এই জবা ফুলটা না অনেক বড় হয়েছে আর কালারটাও খুব সুন্দর। তা মায়ের চরণে দিলে দারুণ লাগবে। আর এখানে কিন্তু মা কালী আছে রিসেপশনে। চারিদিকটা ফুল গাছ দিয়ে সাজানো, সব গাছে কিন্তু ফুল ফুটেছে। বেলি ফুলগুলো বেশ বড় বড়, তো গাছ ভর্তি বেলি ফুল ধরে আছে। রঙ্গন ফুল, এটা লাল আর এটা গোলাপি। এখন 2টো বাজে আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো ভেবেছিলাম একটু থাকবো, কিন্তু না, আর থাকবো না, বেরিয়ে যাই, অনেক কাজ আছে, তাই জন্য বেরিয়ে যাচ্ছি। এত সুন্দর বাইরের ওয়েদার, একদম যেতে ইচ্ছে করছে না। তো সিঁড়িতে পুরো জল পড়ে রয়েছে, যেহেতু সবাই সুইমিং পুলে যাচ্ছে তাই আস্তে আস্তে নামছি। ঝিমি, ও ঝিমি, ঝিমি এখন বেরোনোর জন্য অস্থির হয়ে গেছে। এই ভো ভো করে দাও তো, ভো ভো। তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। তো ওয়েদার বেশ ভালো এখানে, কিন্তু মানে বৃষ্টি আমরা এসে একদম বৃষ্টি পাইনি, বেশ একটু মেঘলা ওয়েদার, তবে এখন একটু হালকা রোদ উঠছে, ভালো ওয়েদার। বৃষ্টিটা হলে আরো বেশি ভালো হতো, কিন্তু কালকে রাস্তা আসার সময় অনেক বৃষ্টি পেয়েছি। তো দেখাচ্ছে বাড়ি পৌঁছাতে এখান থেকে এখন লাগবে আমাদের 4 ঘন্টা 10 মিনিট, সেটা একটু বাড়বে কারণ আমরা দাঁড়াবো, তাই জন্য এখন একটু, সেজন্য তাড়াতাড়ি, অবশ্যই এবারে তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছি। চলে এসেছে চাউলখোলা, ডান দিকে রাস্তাটা চলে গেল চাউলখোলা হয়ে মন্দারমণি, আর আমরা তোমার ব্যাক করছি বালিশাই হয়ে। তো বালিশাই হয়ে এলাম, খুব তাড়াতাড়ি আমরা এটা দিয়ে আসা যায়। আর এই চাউলখোলা রাস্তাটা একটু জ্যাম হয়, যেহেতু গ্রামের মধ্যে মধ্যে দিয়ে রাস্তা, তো তাই জন্য।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্স। আহা হা হা আহা।
4:10 বাজে আর আমরা এখন পৌঁছে গেছি নন্দকুমার। তো আমি নিয়ে ঢুকেছিলাম, ওয়েটিং ছিল প্রচুর। তো আমরা এখন ঘোষে ঢুকেছি। ঘোষে ঢুকে এখন অর্ডার করেছি ফ্রাইড রাইস, চিলি চিকেন আর তোমার তড়কা আর বাটার নান। তো বাটার নান আর তড়কাটা এখন অব্দি আসেনি, ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা এসছে। তো আমাদের বাটার নান তড়কা চলে এসছে, আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস তো আগেই চলে এসেছিলো। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কফি খাচ্ছি আর মেয়ে আইসক্রিম খাচ্ছে। তো বাইরে দেখো প্রচন্ড কালো করে, ঘন কালো করে মেঘ করে এসছে। একটু আগে না পুরো ভর্তি ছিল গাড়িতে, কিলবিল করছিল এত লোকজন। তো এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর আমরা এখন কফি খাই, তারপর এখান থেকে এখন বেরোবো। বাড়ি পৌঁছাতে এখনো সময় লাগবে 2 ঘন্টা 6 মিনিট। সামনে না বেশ ভালো কালো করে মেঘ এসছে, আর ঘড়িতে কিন্তু এখন 6:15 বাজে। মনে হচ্ছে একদম অন্ধকার হয়ে গেছে। এটা কিন্তু সন্ধেও হয়েছে, কিন্তু কালো মেঘটা দেখলেই বুঝতে পারবে। দেখে মনে হচ্ছিল যে খুব জোরে বৃষ্টি আসছে, কিন্তু কোনো বৃষ্টির নামও নিশান নেই এখানে। মেঘ মনে হয় উড়ে গেছে। আমি এক্ষুনি বললাম যে বৃষ্টি পড়ছে না, মেঘ কোথাও দেখা যাচ্ছে না, নামও নিশান নেই মেঘের। আর ব্যাস বলার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এখন দক্ষিণেশ্বর চলে এসেছি। মন্দিরে লাইট জ্বলছে, ওই দূরে দেখা যাচ্ছে মন্দির। তো আমাদের মন্দারমণি ঘোরা কমপ্লিট, আর একটু পরেই বাড়ি পৌঁছে যাব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর চলো সবাইকে গুড নাইট।